যখন দেখব যে গাছ মাটি থেকে ফুটে বের হচ্ছে, তখন আমি এই যে বেডের হাফ পরিমাণ করে ভেজে এরকম করে আস্তে করে একটা ছোট্ট একটা সেচ দিয়ে দিব। তাহলে আমার ওটা জার্মিনেশনটাকে দ্রুত করাবে, আমার মাটিতে ময়েশ্চার প্রচুর থাকবে। এখন যেমন আমি দেখতেছি মাটিটা ভেজা ভেজা আছে, গাছ বের হওয়ার জন্য যতটুকু ময়েশ্চার, মোটামুটি ময়েশ্চার এখানে বা আপনার যে আর্দ্রতা থাকা দরকার সেটা আছে। কিন্তু যখন আমার গাছ বের হওয়া শুরু করবে তখন তো ওরা পানি খাওয়া শুরু করবে, পানি টানা শুরু করবে, তখন আমি হালকা একটা সেচ দিয়ে দিব। সেচ দিলে আমার স্প্রাউটিংটা অনেক স্মুথ হবে এবং ইউনিফর্ম হবে। আমরা হচ্ছে যখন আমার গাছ উঠবে 12 দিন বা 14 দিনের মধ্যে গাছটা উঠে যাবে। উঠে যাওয়ার পরে আমি দেখব গাছের যখন 3টা বা 4টা পাতা হবে, পাতা বের হবে মাটির উপরে, সবগুলো মোটামুটি দেখা যাবে যে আমার অধিকাংশ জার্মিনেশন হয়ে গেছে। তখন আমি একটা ছত্রাকনাশক, কার্বানডিজম বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম থেকে 4 গ্রামের একটা ডোজ বানায়, 2 গ্রামেরও ডোজ বানাইতে পারি, 3 গ্রামেরও, 4 গ্রামও, যেটা আমার আসলে ওইখানকার পরিস্থিতি বিবেচনা করে আমি একটা ডোজ তৈরি করে নিয়ে আমি সেটা স্প্রে করে দিব। তাহলে গাছের প্রথম দিকে উঠতেই যে গোড়া পচা বা উঠতে যে সমস্যা হয় প্রথম দিকের রোগ বালাইগুলো, এটা হওয়ার সম্ভাবনা কমে যাবে। এরপর যখন আমার হচ্ছে গাছের বয়স 25 থেকে 30 দিন হবে, কন্ডিশন দেখে তখন আমি হচ্ছে আমার এই যে নালার মাটিটা একটু কুপিয়ে দিতে হবে। কুপিয়ে দিয়ে আমি যে বলেছিলাম যে ইউরিয়া সার 3 ভাগ করবেন, ইউরিয়া এবং পটাশ সার 3 ভাগের এক ভাগ আমরা তো মাটি চাষ করার সময় দিয়েছি, আর এক ভাগ তখন ওই কুপানো মাটিতে ইউরিয়া এবং পটাশ সারগুলো ছিটিয়ে দিয়ে ওই মাটিটা পরে বেডের উপরে উঠাই দিতে হবে, আলুর গাছের গোড়ায় সুন্দর করে বেঁধে দিতে হবে, দিয়ে তখন পানি সেচ দিতে হবে। এখানে আমরা যে আলুর চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এয়ার মালিক সিডের এলুয়েট আলু। তো এলুয়েট আলু আমরা জানি যে এটা লেট ব্লাইট প্রতিরোধী জাত। তো আমরা তারপরে ছত্রাকনাশক বললাম যে চারা ওঠার কিছুদিনের মধ্যে ছত্রাকনাশক স্প্রে দিব। কেন? এটা যদি মাটিবাহিত কোনো ছত্রাকজনিত রোগ থাকে সেটা কন্ট্রোল করার জন্য আমরা দিয়ে দিব। আর এলুয়েট আলু যেহেতু আপনার এই লেট ব্লাইট প্রতিরোধী, আর ছত্রাকনাশক আমার স্প্রে দেওয়া লাগবে না। এক্ষেত্রে যেহেতু আমরা এটা আগাম আলু, টেম্পারেচার অনেক সময় বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে জমিতে যদি জাপ পোকা, আমরা যে ইয়েলো স্টিকি একটা পাওয়া যায়, কাগজ পাওয়া যায়, ওইটা যদি আমরা ক্ষেতের মাঝে 5 শতক পর পর একটা দুইটা করে পুঁতে রাখি, সেটাতে দেখব যে আমরা ছোট ছোট জাপ পোকা সবুজ রঙের কিংবা অথবা থ্রিপস পোকা যদি থাকে ছোট ছোট উকুনের মতো, তাহলে আমরা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 2 মিলি করে গুলে ওই জমিতে স্প্রে দিব। আর যদি ওই পোকার প্রাদুর্ভাব না থাকে তাহলে আমাদের এলুয়েট আলুতে আশা করি আর কোনো স্প্রে দেওয়া লাগবে না। আমরা এটা একটা অ্যালুয়েটের আগাম ক্ষেত থেকে আমরা কথা বলছিলাম, সেটা চাষ পদ্ধতি।
তাহলে এ্যালুয়েট আলু যদি আমরা আগামে চাষ করি, অর্থাৎ এই নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে যদি আমরা চাষ করে ফেলি, সেক্ষেত্রে কৃষকরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে হারভেস্টের ক্ষেত্রে। যদি দেখে বাজারের দাম অনেক আছে, সেক্ষেত্রে দেখা যায় 70 দিনেই উঠায় ফেলে যে আলুতে, তখন হয়তো আলুর সাইজ একটু ছোট থাকবে কিন্তু বাজারের দাম অনেক বেশি থাকবে, সেক্ষেত্রে 70 দিনের পরে উঠায় ফেলতে পারে। কিন্তু নর্মালি আপনার হচ্ছে 80 দিন প্লাস রাখলে তখন একটা আগামে সাইজটা ভালো আসে, তখন খুব ভালো দামে বিক্রি করতে পারবে বা প্রোডাকশনটাও অনেক বেশি আসবে। আর যারা বীজ আলু করতে চায়, বীজ আলু করার জন্য আগামে না চাষ করাই ভালো। বীজ আলু করতে মেইন সিজনে অর্থাৎ নভেম্বরের 15 তারিখের দিকে সোয়িং করলে সেটা ভালো হবে। বীজ আলু করতে গেলে অবশ্যই 70 দিনের মধ্যে আপনার হাম পুলিং করে অর্থাৎ গাছটা তুলে ফেলে দিতে হবে বা কেটে ফেলে দিতে হবে মেইন আলুর গাছ 70 দিন পরে। কারণ আমরা বীজ আলু করলে যত আমাদের ছোট সাইজ অর্থাৎ এ গ্রেডের সাইজ থাকবে তত সেটা বীজের পরিমাণ ভালো বেশি আসবে, এ গ্রেড সাইজ বেশি আসবে এবং বীজের কোয়ালিটি ভালো হবে। তো 70 দিন পরে হামপুলিং করে দিয়ে আমরা 10 থেকে 12 দিন মাঠে এমনি ফালায় রাখবো, যাতে আলুর চামড়াটা মোটা হয়, শক্ত হয়। আমরা যদি সাথে সাথে তুলি ওই আলুর কিন্তু চামড়া বা ছাল উঠে যাবে, তখন কিন্তু এটা বীজ হিসেবে কোয়ালিটি ফুল বীজ হবে না। কিন্তু আমরা 70 দিন বয়সে আলুর গাছ কেটে নিব, কেটে নিয়ে আলু মাটির নিচে থাকবে। তারপরে আমরা তার 10 থেকে 12 দিন পর অর্থাৎ আমরা 80 থেকে 85 দিন বয়স হবে তখন আলুটার, তখন আমরা মাটির নিচ থেকে আলুটা উঠায় নিব এবং তখন আমরা ফ্রেশ এবং চামড়া শক্তওয়ালা আলু পাবো এবং ওটা পরবর্তী বছর বীজের জন্য ভালো করে সংরক্ষণ করলে বীজ হিসেবে ব্যবহার করতে পারবো।